আমরা এক ঘন্টা যাবৎ পদ্মা সেতু ব্লক করেছি। আমরা দেখেছি যাত্রাবাড়িতে এক পক্ষ আর কি বিএনপি যুবদলের যে নেতাকর্মীরা, ওরা নাকি পাঁচ কোটি টাকা চাঁদা চেয়েছে, যাত্রীদের ভোগান্তি হচ্ছে। তো তাদের হুঁশিয়ারি করার জন্য আমরা আজকে পদ্মা সেতু ব্লক করেছি। আর একটু দেখেছেন একজন ব্যবসায়ীকে কিভাবে পাথর নিক্ষেপ করে রাস্তার মাঝখানে মব ক্রিয়েট করে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তার বিরুদ্ধে আমরা আজকে অ্যাকশন নেওয়ার জন্য এসেছি। যদি কোনো প্রশাসন তাদের যথাযথ ব্যবস্থা না হয়, এই সরকারকে বলবো আপনারা চলে যান।
পদ্মা সেতু ব্যারিকেড করার একটাই কারণ, এটা হচ্ছে প্রথমত কারণ হচ্ছে যেই গত দুই দিন আগে যেই চাঁদাবাজের কারণে আমাদের যেই ভাইকে হত্যা করা হয়েছে নির্মমভাবে, নির্দয়ভাবে, আমরা এই চাঁদাবাজদের বিরুদ্ধে তাৎক্ষণিকভাবে আমরা শাস্তি চাই এবং তার শাস্তি স্বরূপ আমরা তার ফাঁসি চাই এবং তার সাথে যত লোক জড়িত আছে সবার ফাঁসি চাই।
মিছিল করেছি চাঁদাবাজের বিরুদ্ধে, যাতে এদের চাঁদাবাজ না থাকে। আমরা বিগত দিনে দেখেছি চাঁদাবাজরা কিভাবে মানুষের সম্পদ লুট করেছে, কিভাবে মানুষকে পাথর দিয়ে হত্যা করেছে। এটা আমাদের বিবেক নাড়িয়েছে, আমাদের বিবেকের ভিতর একটা পাথর আঘাত করেছে। অতএব আমরা চাই দ্রুত এদেশে চাঁদাবাজ দূর হোক। যেসব দলে চাঁদাবাজ আছে এদেরকে অত দ্রুত আইনের আওতায় আনা হোক এবং দল থেকে বহিষ্কার করে এদেরকে শাস্তি দেওয়া হোক।
আমার গাড়ি খুলনা বাগেরহাট থেকে আসছে, চট্টগ্রাম উদ্দেশ্যে যাচ্ছে। এখানে দূরপাল্লার গাড়ি যেতে রাত বারোটা বাজবে। এখন যাত্রীদের যে ভোগান্তি হচ্ছে, এর ভিতর সুস্থ অসুস্থ ছোটো বাচ্চা কাচ্চা আছে। আমরা চাই এই জিনিসের একটা সমাধান আসুক, তাড়াতাড়ি রোডটা ক্লিয়ার হোক, এটাই আমাদের আশা।
পদ্মা টোল প্লাজার একেবারে সন্নিকটেই তাদের কর্মসূচিটা ছিল। তো তারা প্রথমেই রোড পাশেই ছিল, এক পর্যায়ে তারা রোডের ভিতরে যাওয়ার চেষ্টা করে। তো আমরা সর্বোচ্চ কম সময়ের মধ্যেই তাদেরকে রোড থেকে যান চলাচল স্বাভাবিক করার জন্য তারা তাদেরকে আমরা অনুরোধ করি। তো তারা আমাদের অনুরোধের প্রতি সাড়া দিয়ে তাদের কর্মসূচি পালন করে এখন যান চলাচল স্বাভাবিক অবস্থায় আছে।
যুব দলের এক নেতা পাঁচ কোটি টাকা শরীয়তপুরের গাড়ি থেকে চাঁদা দাবি করেছে এবং সেই লক্ষ্যে দেখছেন তারা চাঁদা না পাওয়ার কারণে শরীয়তপুর থেকে যত গাড়ি যাত্রী নিয়ে শরীয়তপুরের সাধারণ মানুষদেরকে নিয়ে ঢাকায় যায়, তখন তারা গাড়ি ভাঙচুর করে। এই যে এক আতঙ্ক, চব্বিশ পরবর্তী সময়ে আমরা এই আতঙ্ক চাই না। আমরা চাই আমাদের শরীয়তপুরের বাসগুলো নির্বিঘ্নে চলাচল করবে, যেটি আগেও চলেছে, এখনও চলবে, ভবিষ্যতেও চলবে। সুতরাং এই যে চাঁদাবাজ যাকে বহিষ্কার করেছে বলে বিএনপি, তাকে অনতিবিলম্বে গ্রেফতার করতে হবে। গোসাইরহাটে শিক্ষার্থীদের উপরে নির্মমভাবে হামলা করেছে চাঁদাবাজরা, সেই চাঁদাবাজদের এখনো পর্যন্ত আইনের আওতায় আনতে পারেনি প্রশাসন। প্রশাসনকে বলবো মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে আপনারা এই চাঁদাবাজদের আইনের আওতায় আনেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।